আজকে কমেন্ট ব্লক নিয়ে কথা বলবো। দেখবেন আপনাকে কমেন্ট ব্লক করতেছে, আপনি বারবার ট্রাই করতেছেন, বারবার কমেন্ট ব্লক খাচ্ছেন, বারবার ফেসবুক থেকে আপনাকে কমেন্ট ব্লক করে দিচ্ছে, আপনি বারবার কমেন্টের করার চেষ্টা করতেছেন, এতে কিন্তু আপনার পেজের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমরা সবাই এখান থেকে সচেতন হব। দেখবেন আপনাকে যদি একবার কমেন্ট করে, সেক্ষেত্রে কিন্তু আপনি আর কমেন্ট দ্বিতীয়বার, এক কথায় কয়েক 2 ঘন্টা 3 ঘন্টা অথবা ওই দিনই কমেন্ট করবেন না। তাহলে কিন্তু আপনার পেজ যদি বারবার আপনি ফেসবুক বলতেছে ব্লক করে দিচ্ছে, আপনি বারবার যদি কমেন্ট ট্রাই করার চেষ্টা করেন, ট্রাই করেন বারবার করে, তাহলে কিন্তু আপনার পেজে সমস্যা হবে। সমস্যাটা কি দেখেন, আপনাকে আর ই করতে দিবে না, পোস্ট করতে দিবে না। তো দেখেন, আপনি যদি পোস্টই না করতে পারেন তাহলে বারবার কমেন্ট ব্লক করার চেষ্টা করে লাভ কি? এক কথা, ফেসবুকে আপনি যে জন্য কাজ করতে এসেছেন, আপনি যদি ফেসবুকে রেগুলার মেনটেন করে যদি ভিডিও আপলোড করতে না পারেন, কমেন্ট ব্লকের কারণে যদি আপনাকে ফেসবুক থেকে পোস্ট করতে বাধা দেয়, পোস্ট করতে না দেয়, তাহলে কিন্তু আপনার পেজের জন্য অনেক বড় ক্ষতি হবে। এক পর্যায়ে যদি আপনি বারবার চেষ্টা করেন, বারবার ট্রাই করতে থাকেন কমেন্ট করার জন্য, বারবার ট্রাই করেন, জোর করে ট্রাই করতে থাকেন, তাহলে কিন্তু এক পর্যায়ে আপনাকে আপনার পেজকে আনপাবলিশও করে দিতে পারে, সাসপেন্ডেডও করে দিতে পারে। তাই আমরা চেষ্টা করব যদি ফেসবুক আমাকে কমেন্ট করে, আপনাকে কমেন্ট ব্লক করে, তো সেক্ষেত্রে আপনি আর দ্বিতীয়বার ট্রাই করবেন না। আপনি চেষ্টা করবেন কয়েক ঘন্টা পর, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পর যদি ট্রাই করেন, যদি দেখেন তারপরও কমেন্ট করতে পারতেছেন না, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে পরের দিন দেখবেন, পরের দিন ট্রাই করবেন। তো তাহলে দেখবেন অটোমেটিক্যালি আপনার কমেন্ট পরবর্তীতে করতে পারবেন। তাই আপনি যদি বারবার ট্রাই করতে যান তাহলে কিন্তু আপনার পেজের জন্য ক্ষতি হবে। তা আমরা চেষ্টা করব নিজের পেজের ক্ষতি যদি আমরা না করতে চাই, তাহলে যদি ফেসবুক একবার কমেন্ট করে সেক্ষেত্রে সেকেন্ড টাইম আর কমেন্ট করতে যাব না, যেহেতু যদি প্রথমবার যদি কমেন্ট ব্লক করে তাহলে। আর আরেকটা বিষয়, সেটি হচ্ছে আপনি একাধারে কমেন্ট করবেন না। আপনি 10 মিনিট 20 মিনিট কমেন্ট করলেন, আবার 1 ঘন্টা 2 ঘন্টা রেস্ট দিলেন, আবার 10 মিনিট কমেন্ট করলেন, কমেন্টের উত্তর দিলেন, আপনি রিপ্লাই আপনার ভিডিওতে পোস্টে যে কমেন্টগুলো এসেছে সেই কমেন্টে রিপ্লাই করলেন, তো আবার কিছুক্ষণ পর 1 ঘন্টা পর যদি আবার কমেন্ট করেন, এভাবে যদি থেমে থেমে যদি কমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আশা করতেছি আপনি কমেন্ট ব্লক খাবেন না। তো আমরা সবাই সচেতন হয়ে যাব, যেহেতু এই পেজটি আমাদের একটি সম্পদ, এই পেজটি আমাদের একটি বড় সম্পদ, এখান থেকে আমরা ইনকাম করার জন্য এসেছি, আমরা এখান থেকে সাকসেস হওয়ার জন্য এসেছি। তাই আমরা চেষ্টা করব পেজটাকে সাসপেন্ডের হাত থেকে রক্ষা করার জন্য। পেজটাকে আপনার পোস্ট যদি পোস্ট করতে পারি, এটার জন্য আমরা নিয়মিত পোস্ট করতে পারি, এটার জন্য কখনোই ফেসবুক কখনো যেন না বলে তুমি পোস্ট করতে পারবা না এই মুহূর্তে। তো এই টাইপের জন্য কখনো মেসেজ ফেসবুক আমাকে না দেয়, আপনাকে না দেয়। আমরা চেষ্টা করবো সবসময় নিয়মের মধ্য থেকে কমেন্ট করার জন্য। ধন্যবাদ সবাইকে।